আপনারা অনেকেই আমাকে পার্সোনালি চিনেন যে আমি প্রফেশনে একজন গ্রাফিক ডিজাইনার, আর আমার জবে আমি গ্রাফিক ডিজাইনার প্লাস সেট ডিজাইনিংয়ের কাজও করি। সো আজকে আমি একটা আমার জাস্ট পার্সোনাল কাজ করছি, এবং অনেকে হয়তো বা আমার যারা আমার আরেক শান্তা বড়ুয়া আইডিতে আছেন ওরা নিশ্চয়ই জানেন যে আজকে আমার ছোট বোনের ছোট্ট বোনের ছোট্ট ছানা, I mean স্বচ্ছ ছানার আজকে বার্থডে। তো ওর বার্থডে পার্টিটা হবে ফ্রাইডেতে, যার কারণে আমি একটু একটা ওর কি বলবো একটা রোমান পোস্টার ডিজাইন করে দিচ্ছি। দেখেন তো পিছনে দেখতে পাচ্ছেন আমার ডিজাইনটা, দাঁড়া আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই কেমন হয়েছে, আপনারা বিচার করবেন। ফোনের ক্যামেরায় যতটুকু আসছে আর কি, এটা একটু ডার্ক আসছে কিন্তু কালারটা খুবই সুন্দর। নর্মালি ফটোশপে করেছি। Welcome to স্বচ্ছ's birthday. যে যেখান থেকে দেখবেন ভিডিওটা সবাই আমার স্বচ্ছমণির জন্য প্রে করবেন, স্বচ্ছ যাতে সুস্থভাবে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো এতটুকুই বলার ছিল। Bye bye.